আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া ফুলকো ফুলকো এই নিমকিগুলো তৈরি করে দেখাবো। এভাবে এই নিমকিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। অনেকেই নিমকি তৈরি করার পর ফুলে না বা অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে না। যদি আপনারা এভাবে তৈরি করেন নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নিমকিগুলো তৈরি করলাম। প্রথমে একটা বোলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ চিনি। এই নিমকিটা একটু মিষ্টি হবে, এই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা চাইলে চিনি কম দিয়েও তৈরি করতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটাকে আমি ঠিক এইভাবে তৈরি করে নিছি। এখন এই ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট হয়ে গেছে। এখন এই ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। যেহেতু এখানে আস্ত চিনি ব্যবহার করা হয়েছে এই জন্য 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিব আর পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। এভাবে আমি রুটিটা বানিয়ে নিছি। এখন এই রুটিটাকে আমি নিমকি শেপ করে কেটে নেব। আপনারা যে কোনোভাবে নিমকি শেপগুলো দিয়ে কেটে নিতে পারেন, আমি এইভাবে কেটে নিতেছি। এভাবে আমি নিমকিগুলো কেটে নিছি। এখন এই নিমকিগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। যখনই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে এসে এইভাবে নিমকিগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু নিমকিগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটা চাকুর সাহায্যে ঠিক এইভাবে একটু নাড়িয়ে আলাদা করে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন নিমকিগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। একদম কম সময়ে একদম কম উপকরণ দিয়ে মজাদার এই নিমকিগুলো তৈরি করা যায়, কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া। দেখতেই পাচ্ছেন কত বেশি ক্রিস্পি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।